শেষ, তছনছ, ভাঙ্গি তছনছ। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমি কি মনে করছি তুই ফেলে দিবি এটা? ইয়া খুদা, কি করলি স্পর্শ? ওই কি করছস? আল্লাহ, এটা সে ফেলে ফেলে দিবে আমি তো বুঝিও নাই। শেষ, পুরা ভেঙ্গে শেষ। করলোটা কি? এগুলো কি ধ্বংসলীলা শুরু করছে ঘরের ভিতরে? ইস, আমি প্রথমে ভাবলে ধরে ফেলতাম করলোটা কি। এই মাইয়াগুলার জন্য আমি ঘরে কোনো কিছু রাখতে পারতেছি না, সব কিছু ভেঙ্গে তছনছ করে ফেলতেছে।